দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন আর পুজো খুব ভালো করে এনজয় করছেন। তো দর্শক বন্ধু, এই যে পুজোর মাস, এখানে তো অনেকগুলো পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, আবার মাঝখানে ছট থাকবে, জগদ্ধাত্রী আসছেন, তো লম্বা পূজার সিজন। কেমন যাবে এই পুজোর মাসটা, বিশেষ করে অক্টোবর মাস? আজকের আলোচনা 2024 অক্টোবর মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে। আমি যেটা বলবো সেটাকে একটা ট্রেন্ড হিসাবে নেবেন, একটা ধারণা, ধ্যান ধারণা, কিন্তু এর অ্যাকুরেসি লেভেল নির্ভর করবে আপনার জন্মপত্রিকাতে যে গ্রহ সন্নিবেশ রয়েছে তার উপর, অর্থাৎ জন্মকালীন সময়ে যে গ্রহ সন্নিবেশ ছিল তার উপর, এবং বর্তমানে যে দশা অন্তর্দশা ভোগ হচ্ছে তার উপর। যদি এগুলো আপনার অনুকূল থাকে তাহলে এটাই হতে চলেছে, যদি এগুলো আপনার প্রতিকূল থাকে তাহলে কিন্তু এতটা আপনি পাবেন না। তবে এটা একটা ট্রেন্ড হিসাবেই নেবেন। মোরাললেস, যেমন বৃষ্টি হবে, এখন বৃষ্টি জোরেও হতে পারে, বৃষ্টি কমও হতে পারে, অল্প বৃষ্টিও থেমে যেতে পারে, কিন্তু বৃষ্টি হবে, এটা হলো ট্রেন্ড। তো আমি সেটাই বলতে চলেছি, ভালো করে শুনুন। যেখানে সতর্ক থাকার দরকার একটু সতর্ক থাকুন, আর যেখানে খুব ভালো আনন্দ করুন। এই হচ্ছে আমি যে বলতে চলেছি তার উদ্দেশ্য এটাই। আপনার জীবনচর্যাকে এই যে প্রেডিকশন সেটাকে সামনে রেখে যদি একটু টিউন করেন তাহলে পুজোর মাস দারুণভাবে আপনার যাবে, এটাই আমার বিশ্বাস। দর্শক বন্ধু, যারা আমাকে কুণ্ডলী দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিবিধান চাইছেন, প্রতিকার চাইছেন, বিভিন্ন জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর জানতে চাইছেন, তাহলে আপনারা আমাকে সরাসরি অনলাইন পদ্ধতির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন, করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে আপনাকে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন সেই পদ্ধতি বলে দেবে। সেটাকে ফলো করলেই আমি আপনাদের সাথে জুড়ে যাব এবং আপনার যাবতীয় প্রশ্নের উত্তর দেব। তো এইভাবে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি সরাসরি যোগাযোগ করতে চাইছেন, আসতে পারেন, এসে করতে পারেন। তবে আমি মনে করি অনলাইন চেম্বার সবথেকে খুব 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 ভালো। তার কারণ এখানে কাউকে আসতে হচ্ছে না, পরিশ্রম করতে হচ্ছে না, সময় নষ্ট হচ্ছে না, আর অনেক বেশি ভালোভাবে আপনার কুণ্ডলীকে অবজার্ভ করে বিচার করা যায়, সেই সুযোগ আমি পেয়ে যাই। যার জন্য দেশে বিদেশে যারা আমার অনুরাগী রয়েছেন দেখেন, তারা আমাকে অনলাইন পদ্ধতির মাধ্যমেই ম্যাক্সিমামটা যোগাযোগ করেন, আর তাই আমি ওই এখানে সেখানে প্রচুর জায়গায় যাই না। তো আসা যাক মূল আলোচনায়। মূল আলোচনা হচ্ছে 2024 অক্টোবর তুলা রাশির মানুষদের জন্য কেমন যাবে, অর্থাৎ পূজার মাসটি তুলা রাশির জন্য কেমন হতে চলেছে। প্রথমেই স্বাস্থ্য। এই স্বাস্থ্য কিন্তু কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা, কারণ ষষ্ঠ ঘরে রাহু, অষ্টম ঘরে বৃহস্পতি, দ্বাদশ ঘরে সূর্য ও কেতু থাকবে, যা আপনাকে স্বাস্থ্য সমস্যা ভোগ করিয়ে দিতে পারে। আপনি চোখের রোগ, চোখের সমস্যা, পায়ে ব্যথা, পেট সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। 10 অক্টোবর থেকে বুধ আপনার প্রথম ঘরে প্রবেশ করবে। 16-17 অক্টোবর থেকে মঙ্গল আপনার দশম ঘরে চলে যাবে। তখন এই সমস্যাগুলো কিছুটা হলেও কমতে পারে। তবে আপনাকে আপনার স্বাস্থ্যের উপর সচেতন থাকতে হবে এবং সঠিক ব্যবস্থা নিতে হবে, তবেই আপনি সুস্থ থাকবেন। তাহলে কি দাঁড়ালো? আপনাদের যারা তুলা রাশি রয়েছেন, স্বাস্থ্যের ক্ষেত্রে অ্যালার্ট থাকুন, ব্যাস এনজয় করুন, কিন্তু সতর্কতার সাথে। আসা যাক পড়াশোনা। এই মাসে যারা পড়াশোনা করছেন তাদেরকে কঠিন মানে বেশ ভালো পরিশ্রম করার জন্য প্রস্তুত থাকতে হবে। একটু ভালো করে পরিশ্রম করতে হবে, মেহনত একটু বেশি করতে হবে। ক্যারিয়ারের দিক থেকে এই মাসে আপনাকে খুব ব্যস্ত থাকতে হবে। রাহু মহারাজ ষষ্ঠ ঘরে বসে থাকবেন, আর ওখান থেকে মাসের শুরু ষষ্ঠ ঘরে যে বসে থাকবেন, আর অন্যদিকে কী হবে, মাসের শুরুতে সূর্য, বুধ, কেতু এরা সব দ্বাদশ ঘরে থাকবেন। এতে চাকরির ক্ষেত্রে আপনার ব্যস্ততা বাড়বে আর আপনাকে প্রচুর কাজের চাপও ভোগ করতে হবে। কাজের জায়গাতে আপনার অবস্থান ভালো থাকবে। লোকে আপনার কাজের যে দক্ষতা অর্থাৎ কর্মদক্ষতার প্রশংসা করবে। এই মাসটি ব্যবসায়ীদের জন্য যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। মাসের শুরুতে ব্যবসায়িক কারণে আপনার ভ্রমণও হতে পারে। ব্যবসায় নতুন নতুন ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠতে পারে, যা আপনার ব্যবসার জন্য লাভদায়ক হবে। বিদেশি মাধ্যম দ্বারা বা যারা বিদেশকে কেন্দ্র করে কোনো ব্যবসা করছেন তারা এই মাসে ব্যবসার ক্ষেত্রে খুব ভালো ফলাফল আশা করতে পারেন। ব্যবসায়িক অংশীদারদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তবে মাসের শেষ দিকে কিছু সমস্যা আসতে পারে, ওই সময়টুকুতে সচেতন থাকবেন।
মাসের শুরুতে শুক্র প্রথম ঘরে বসে আপনার সপ্তম ঘরের দিকে নজর দেবেন, যা আপনার ব্যবসাকে একটা উচ্চতায় নিয়ে যেতে পারে এবং আপনার ব্যবসা যথেষ্ট উন্নতির দিকে এগিয়ে যেতে পারে। যারা গাড়ি, লোহা, যন্ত্রপাতি, লেবার কন্ট্রাক্ট এসব নিয়ে ব্যবসা করছেন তারা সতর্ক থাকবেন। আপনাদের জন্য কিন্তু স্থিতি অনুকূল নয়। ব্যবসার ক্ষেত্রে এই সমস্ত ব্যবসা যারা করছেন তাদের কাছে কিছু চ্যালেঞ্জ এসে দাঁড়াতে পারে এই সময়কালে। আর্থিক স্থিতি, আপনার আর্থিক স্থিতি এই মাসে কঠিন পরিস্থিতির মধ্যে থাকতে পারে, কারণ পুরো মাস জুড়ে শনি বক্রী হয়ে পঞ্চম ঘরে বসে থেকে আপনার একাদশ ঘরকে দেখবেন, আর তার অন্য দৃষ্টি দ্বিতীয় ঘরকে দেখবে। দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, একাদশ ঘর ইনকামের ঘর, দুটোতেই বক্রী শনির দৃষ্টি। ফলে আয় এবং সঞ্চয় দুটি ক্ষেত্রেই আপনাকে প্রতিবন্ধকতা ভোগ করতে হতে পারে। 20 অক্টোবর থেকে মঙ্গল দশম ঘরে প্রবেশ করবেন, 10 অক্টোবর থেকে বুধ তুলা রাশিতে প্রবেশ করবেন এবং 17 অক্টোবর থেকে সূর্য তুলা রাশিতে প্রবেশ করবেন। ফলে আপনার ব্যয়ের যে সমস্যা সেগুলো ধীরে ধীরে কম হতে থাকবে। 13ই অক্টোবর থেকে শুক্র আপনার দ্বিতীয় ঘরে চলে যাবেন। সেই সময়ের পর কিন্তু কিছুটা হলেও স্বস্তি অনুভব করবেন আর্থিক ক্ষেত্রে। প্রেম এবং বিবাহিত জীবন, যারা প্রেমের সম্পর্কে আছেন তারা তাদের প্রেমের জন্য অনেক স্যাক্রিফাইস করতে পারেন। আপনি আপনার প্রিয়জনের সুখের জন্য অনেক কিছু করবেন এবং অনেক ক্ষেত্রে অনেক কিছু ত্যাগও করবেন। পুরো মাস আপনি আপনার সম্পর্কের জন্য যথেষ্ট আনুগত্য দেখাবেন। তবে 20 অক্টোবর থেকে মঙ্গল তার নিচ রাশি কর্কট রাশি চলে যাবে, আর ওই মঙ্গলের অষ্টম দৃষ্টি এসে পড়বে আপনার পঞ্চম ঘরে, অর্থাৎ প্রেমের ঘরে, যার ফলে আপনাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা বাড়তে পারে। এই যে সময়, এইখান থেকে আপনার জীবনে প্রেমের ক্ষেত্রে বাদ বিবাদ, তর্ক, উত্তেজনা এগুলো বাড়তে পারে। ফলে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, এগুলোকে এড়াতে হবে। হ্যাঁ, আর এটাও হতে পারে প্রিয়জন যারা রয়েছে তাদের স্বাস্থ্যক্ষেত্রেও কোনো না কোনো সমস্যা আসতে পারে, তিনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আপনার এই সময়কালে মানসিক চাপ বাড়তে পারে। যারা বিবাহিত তারা তাদের স্ত্রীর সাথে দীর্ঘ ভ্রমণে যেতে পারেন, কিছু দর্শনীয় স্থানও দেখতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে 10 অক্টোবর থেকে বুধ এবং 17 অক্টোবর থেকে সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে। ফলে ওই দুই গ্রহের দৃষ্টি পড়বে আপনার সপ্তম ঘরের উপর। সাথে সাথে বক্রী শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনার সপ্তম ঘরের উপর। স্থিতি ভালো না, ওই যেমন বললাম নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, ব্যালেন্স করার চেষ্টা করবেন, দেখবেন উত্তেজনা যদি কিছু তৈরি হয় তা প্রশমন হয়ে গেছে। আপনার উচিত হবে যে কোনো ধরনের দ্বন্দ্ব এড়ানো, আপনার স্ত্রীকে সময় দেওয়া, সম্মান দেওয়া, তাহলে দেখবেন চ্যালেঞ্জগুলো আপনি যা আসবে হাসতে হাসতে কাটিয়ে দেবেন। তো দর্শক বন্ধু, যদি আমার এই যে প্রেডিকশনস যা করে চলেছে এগুলো কাজের বলে মনে হয়, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে প্রচুর লোক জানতে পারে, দেখতে পারে। আর হ্যাঁ, আমিও তাতে উৎসাহিত হই। যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, লাইক, তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। প্রতিদিন একদিন বাদে একদিন দেখবেন আপনার কাছে নতুন নতুন ভিডিও পৌঁছে যাচ্ছে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।